মা হলেন বলিউড তারকা দীপিকা পাডুকোন। জানা গেছে, কন্যা সন্তানের মা হয়েছেন তিনি। ৮ সেপ্টেম্বর মুম্বাইয়ের একটি হাসপাতালে তারকা দম্পতি রণবীর সিং ও দীপিকা পাডুকোনের প্রথম সন্তানের জন্ম হয়েছে। তবে বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি রণবীর ও দীপিকা। ৭ সেপ্টেম্বর মুম্বাইয়ের একটি হাসপাতালে ভর্তি হন এই অভিনেত্রী। তবে নিয়মিত চেক আপ নাকি সন্তান জন্ম দেওয়ার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কিন্তু ৭ সেপ্টেম্বর থেকেই তার ভক্ত অনুরাগীরা সুখবরের অপেক্ষায় ছিলেন। কয়েকদিন আগেই বেবি বাম্পের ফটোশ্যুট করেছেন এই তারকা জুটি। চলতি বছরের ফেব্রুয়ারিতে এক ইনস্টাগ্রাম পোস্টে দীপিকা জানিয়েছিলেন অন্তঃসত্ত্বা হওয়ার কথা। সেপ্টেম্বরেই মা হতে পারেন সে কথাও জানিয়েছিলেন অনুরাগীদের। দীপিকা রণবীরের প্রথম আলাপ সঞ্জয় লীলা বানসালির রোমান্টিক সিনেমা গলিয়ো কি রাসলীলা রামলীলার সেটে। এরপর বাজিরাও মাস্তানি আর পদ্মাবত সিনেমায়ও পর্দা ভাগ করতে দেখা গেছে তাদের। ৬ বছর চুটিয়ে প্রেম করার পর ২০১৮ সালে বিয়ের পিঁড়িতে বসেন দীপিকা ও রণবীর। অন্তঃসত্ত্বা থাকাকালে কালকি 2898 এডি সিনেমায় অভিনয় করেছেন দীপিকা। ছবিটি আলোচিত হয়েছে। এর আগে এক সাক্ষাৎকারে দীপিকা বলেছিলেন, সন্তান জন্মের পর অভিনয় থেকে সাময়িক বিরতি নেবেন। বিরতি কাটিয়ে ২০২৫ সালে কাজে ফেরার কথাও জানিয়েছিলেন এই অভিনেত্রী।